মালিকের সাথে তোমাদের বের করে এই যে
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি আজকে জোরসা গ্রামে তোমার বিয়ে বাড়ি উপলক্ষে।
চলো সেট আপ, এই যে এস এস দেখছি একদম মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে ঢুকে গেল একদম।
आ गया तुम सबका बाप। ओए नाम सुन के फट गई क्या बाप?
বেশ টেস্টিং, ধন্যবাদ the best.
Ready হচ্ছে। আজ এস এস আসছে একটা বিয়ে বাড়িতে, সেট আপটা তৈরি হচ্ছে আর কি, পুরো এস এস। কোন কোন মেশিন আর কি এই সেট আপে আর কি আনিছে আর কি, সেটাই তোমাদের শো করে দিচ্ছি। চলো
চলুন আজ এস এস এক বিয়ে বাড়িতে এসেছে, তো খুদ আমরা মালিককে পাই গেছি আজ সরাসরি একদম মালিকের সাথে তোমাদের বের করে এই যে বলুন তো স্যার কোন কোন সেট আপ নিয়ে আজ
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি আজকে জোরসা গ্রামে তোমার বিয়ে বাড়ি উপলক্ষে। একটা আমাদের এখানে আছে আপনার চারটা সিক্স ডি আর টিউটার ফিউটার যা এমপি ফ্লেয়ার আছে সব four K M P flare, M P flare কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
স্যার একটু নামটা বলে দিন। কোন কোন একটু
হুম হুম বলে দিচ্ছি। আমাদের তিন পিস আছে ফোর কে আর দু পিস আউজা আছে টিউটারের জন্যে, আর মিক্সচার গ্রাফিক এই সবাই জানেন ওটা, আর বলার কিছু নেই ওটা। ঠিক আছে, বাকি দেখে নিন আপনি ভিডিওতে আমরা, ঠিক আছে?
তো আপনি কতক্ষণ তক থাকবেন না এরপর চলে যাবে সেটিং করার পর?
হ্যাঁ একটু থাকবো, তারপর চলে যাবো একটু পরে, কিছুক্ষণ পর আবার আসবো বিকেল দিকে। হুম তো
তো মোটামুটি এই জড়িসা গ্রামটা আপনার কেমন লাগছে আমাদের?
বাহ, এখান তো যে কিছু হয় আমারই বক্স থাকে এখানে, সবাই জানে।
হ্যাঁ আর ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুব ভালো গ্রাম, ব্যবহার সবার ভালো, আর কি বলবো, ঠিক আছে।
বলুন।
হুম বাকি সব ঠিক আছে, আর চলছে আপনার আশীর্বাদে, ভালোবাসা দিয়ে রাখুন আপনারা, যেমন আরও কিছু নতুন আনতে পারি, নতুন নতুন আপডেট। যাই হোক।
আর যদি মোটামুটি গরিব মানুষ কেউ আছে একটু দু একশো টাকা হেল্প করে আপনার যদি না পারে,
হুম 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 একদম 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 ওটা ব্যবহারের উপর দেখো, ব্যবহার ভালো রাখলে আমরা এমনি ছেড়ে দিই, দু পাঁচশো টাকা হাজার টাকা কোনো বড় ব্যাপার না, আমরা এমনি ছেড়ে দিই, ঠিক আছে। ব্যবহার ভালো যদি এবার কেউ বলবে দাদা পাচ্ছি না আর এটা রাখো, হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চলো। ভালোবাসার উপরে সব কিছু আছে, ভালোবাসার খাতিরে আমি অনেক কিছু করে দিই, আমরা সব সব আমরা সব কিছু অমনি করে দিই ভালোবাসার খাতিরে।
এইটাই আমরা দর্শকের মুখ থেকে অনেকেই শুনেছি।
বাকি ব্যবহারটা মানুষেরও মেন, বাবা আমাদের সঙ্গে যেমন ব্যবহার করবে তো আমরাও অমনি নেক্সট বার আসতেও ভালো লাগে আমাদের। আবার যে কেউ কাঁচা কিচান করে তো কেউ আসবেও না নেক্সট বার, আমি কেন কেউ আসবে না, বুঝলে, ওটাই হচ্ছে ব্যাপার। বাকি এমনি গ্রামটা খুবই ভালো, এটা জোড়সা বেকো আমরা এগুলো সব তো আমাদের এখানে পার্মানেন্ট থাকে, আমাদের থাকে এখানে সব ওকেশন চালায়, বিসর্জন, বিয়ে বাড়ি, ডিজে মিজে যাই হোক আমাদের থাকে।
আর অনেকের মুখে যে দর্শকদের মুখে আমরা অনেকে জেনেছি যে মোটামুটি এই কেমন এসএস কেমন বাজে মোটামুটি ভালো বাজে।
হুম হুম
হ্যাঁ, প্রায় আমরা শুনেছি, আপনারা হয়তো ইউটিউবে দেখেছেন, আরো দেখবেন।
হুম হুম
তো যাই হোক, এবার নেক্সট ভিডিও দেখা হবে।
হুম হুম বাস বাস, হ্যাঁ হুম
আজ অনেক অনেকে আর কি চেষ্টা করে আর কি খুদ মালিকের সাথে তোমাদের সাথে ভেট করাতে পারলাম আমি অনেকদিন পরে, তোমাদের চেষ্টার পরে আজ সরাসরি এসেছে, সরাসরি এসেছে মালিককে যে সামনে দেখছেন।
বাস
তো আজ আর কিছু না বলে নেক্সট ভিডিও তোমাদের আরেকবার আমি কোথাও যদি পাই এই মালিককে তো আমি চেষ্টা করবো পুরো কানেকশন রিভিউ তোমাদেরকে দিয়ে দেবো।
বাস, ঠিক ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ,
এটা মিক্সচারটা নাই
হ্যাঁ
ইয়ামা কোম্পানি বটে।
লে কে দিলে স্কুলে বেটা, এটা নিচে যাবো আমরা, তোর তো কাজ হবে না। দে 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 ফট করে দে।
চলুন আজ খুদ এস এস এর মালিককে পাই গেছি, কিভাবে কানেকশন করছে তোমরা সরাসরিটুকু একটু যতটা সম্ভব আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখাবার। দেখো খুদ এই চান্সটা হয়তো অনেক সময় তোমরা পাবে না, আজ খুদ মালিককে পাই গেছি, হয়তো আমি থাকি না, ও তো নিজের সেট আপ আর কি থাকেই প্রায়। তাহলে চলুন কানেকশান গেলে একটু লক্ষ্য করুন, যদি কোনোদিন আপনাদের কাজে লাগে তো।
দুটো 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 এবারে এসে না, দুটো দুটো করে এই মারি দেবো, টাই বেল্ট মারি দিতে হবে, তাহলে সুবিধা হবে। কি পড়ে আর বুস্টিং দে, হাজার হাজার বুস্টিং দে, আর এটা দুটো ফোরকে দে, দুটো আরো, এক দুই তিন, আর এখানে
পাঁচটা কেজি তোমার দিকে পাঁচটা
হুম চার চারটে চারটা, আর একটা বুস্টিং গেছে, আর দুটো এমনি দে। কি বলে এগুলো বুস্টিং বুস্টিং গুলো গুনে যাবে না, কালকে নিয়ে যেতে হবে, অনেক বুস্টিং চাই। হয়ে গেল ছটা নবে? এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, ঠিক হয়ে যাবে ওগুলো।
এটা বাঁধিয়ে দিবেন বলছেন, পড়ে যাবে বোর্ডটা, বাজবে না, তিনটে ভাইব্রেশন হবে, পড়ে যাবে।
মোবাইল চেক কর, একটা না মোবাইল চেক।
এ একটা আছে তো মোবাইল, দেখ
ওই এতে এতে এ তাহলে চেক কর। ওই তো তোর হাতে শুনে আছে।
ঠিক আছে তো, ওটা থাক না, থাক। লাল মোবাইল নাই, ওই তো লালটা তো বাজা এখন, ওই খুলি না প্যাকেটটা এখন হয়ে গেল। আমার বিদায় বেলা,
ও আজ বিদায় যাচ্ছেন?
আমরা আজ বেরিয়েছি, আজ বিদায় বেলা।
ও আর এরপর নেক্সট কোথায় যাবেন?
নেক্সট আজকে আছে মধুকুণ্ডা বিসর্জন, হ্যাঁ বিসর্জন আছে, সরস্বতী পূজা,
মধুকুণ্ডা। ও
কটা সেট সেট আপ নিয়ে আসে?
ঠাকুর বিসর্জন। আর আজকে আমাদের আছে তিন জোড়া, তিন জোড়া ছয় পনেরো।
ঠিক
হুম, তিন জোড়া ছয় পনেরো আছে আজকে আমাদের।
ওইখানে কোনো কম্পিটিশন আছে কি কারোর সাথে?
বাকি না, আজ কম্পিটিশন নেই ওখানে, ওখানে একজন ছিল পারে, ওর ক্যান্সেল হয়ে গেছে, তো আমাদের শুধু নর্মাল এমনি বিসর্জন হবে।
নর্মাল বিসর্জন একাই।
হ্যাঁ, কম্পিটিশন কোনো হবে না।
শুনেছি আপনার তো অনেক নাম আছে সব জায়গায়, হ্যাঁ, ভালো
হ্যাঁ
দর্শকের মাঝ থেকে শোনে।
বাজে, দর্শক সবাই বলে, আপনাকে কমন করে সবাই ভালো বাজে, হ্যাঁ
না না, হ্যাঁ না না, ধন্যবাদ। হ্যাঁ, ওটা তো
হ্যাঁ কেমন আছে?
ভালো বাজে।
যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ এবার।
এসের সাথে মুলাকাত করে করেছেন?
হ্যাঁ করেছি করেছি।
এই
এই যে এই হচ্ছে আমাদের
হ্যাঁ
হ্যাঁ
এস এস এর মালিক,
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনার নামটা?
ইনি হচ্ছে এস এস এর মালিক, অনেক নাম আছে, ভালো ছেলে। আমার নাম পিসু মাহাতো।
আচ্ছা স্যার আপনার একটু নামটা পুরো ডিটেলস।
হ্যাঁ তো হ্যাঁ, সঞ্জীব কর্মকার আমার। হ্যাঁ,
আর মোটামুটি স্থান মোটামুটি যেখানে গেলে যোগাযোগ করবে আপনার একটু ঠিকানাটা?
আমার ঠিকানা আড়রা,
ঠিকানা।
হ্যাঁ ও
আড়রা, আড়রা যে তোমার আড়রা স্টেশন থেকে মোটামুটি দু তিন কিলোমিটার হবে, আড়রা গ্রাম, ঠিক আছে।
আচ্ছা। আর একটু ফোন নাম্বারটা জানা আছে তো বলুন।
ফোন নম্বরটা বলে দিচ্ছি, seven zero three one five three one nine six nine, seven zero three one five three one nine six nine, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আরেকবার রিপিট করুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.